আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলার মিষ্টির জগতে রসগোল্লা নাম শুনলেই সবার জিভে পানি চলে আসে। সাধারণত ছানা দিয়ে রসগোল্লা তৈরি করা হয়, কিন্তু আজ আমরা তৈরি করব সুজি দিয়ে নরম তুলতুলে রসগোল্লা। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়ে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। গরম হওয়ার জন্য অপেক্ষা করব। গরম হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা কাই তৈরি করে নেব। চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। এখানে নাড়া থামা যাবে না। এ পর্যায়ে দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। দেখুন আমার মিক্স করা হয়ে গেছে। আমার কাইটা তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে মিক্সিং বলে ঢেলে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এখানে পুরোপুরো ঠান্ডা করা যাবে না। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে মিক্স করে নেব। হাত দিয়ে ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নেব। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে অল্প অল্প ডো নিয়ে মিষ্টির আকারে শেপ দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখুন আমার একটা মিষ্টি বানানো হয়ে গেছে। আমি আর একটা মিষ্টি বানিয়ে দেখাবো।
এভাবে সবগুলো।
দেখুন আমার আরও একটা মিষ্টি বানানো হয়ে গেছে। আমি একই রকম শেপে সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। আপনারা চাইলে লম্বা আকারেও বানিয়ে নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে 1 কাপ পানি দিয়ে 1 কাপ চিনি দিয়ে দেব।
এখন একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে শিরা তৈরি করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব দুটো এলাচ, আমি একটু ফেটিয়ে নিলাম ফ্লেভার আসার জন্য। এখন একটু নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে। এ পর্যায়ে আমি মিষ্টির বলগুলো এক এক করে সবগুলো দিয়ে দেব। দেখুন, আমি সবগুলো মিষ্টির বল এক এক করে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য অপেক্ষা করব। 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দেব। দেখুন, আমার মিষ্টির বলগুলো ফুলে ওঠা শুরু করে দিয়েছে। আমি আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। একটা হাতার সাহায্যে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এ পর্যায়ে নামিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। ধন্যবাদ।